বিশ্ব হিজাব দিবস। হিজাবকে অনেকে নারীদের অবদমন ও বিভাজনের সৃষ্টির প্রতীক হিসেবে দেখেন, কিন্তু নিঃসন্দেহে বিশ্বজুড়ে ইসলামোফোবিয়াকে রুখতে এর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্ব হিজাব দিবস উদযাপনের চিন্তাটা প্রথমে আসে নিউ ইয়র্কের বাসিন্দা নাজমা খান নামে এক নারীর মনে। তিনি বাঙালি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা। দু হাজার তেরো সালের পয়লা ফেব্রুয়ারি থেকে বিশ্ব হিজাব দিবস পালন করা শুরু হয়। সেই থেকে বহু মুসলিম অমুসলিম নারী হিজাব পরে দিবসটি পালন করে। অমুসলিম ও মুসলিম নারীরা যারা সচরাচর হিজাব পরেন না, তাদেরও অনেকের মনোযোগ আকর্ষিত হয়। বর্তমানে বিশ্বের প্রায় একশো চল্লিশটি দেশে এই দিনটি পালিত হচ্ছে। আজ হাওড়া জেলার আন্দুলেও হিজাব দিবস উদযাপন হলো। হিজাব একটি আরবি শব্দ, এর অর্থ আবরণ বা অন্তরায়। ইসলামে হিজাব মূলত শালীনতার জন্য পরিধান করা হয়। এটা মর্যাদার প্রতীক। মর্যাদা রক্ষা ও সামাজিক সামমূল্য আচরণ হিজাব একটি অস্ত্র বিশেষ। আমাদের রাস্তাঘাটে পথে প্রান্তরে হিজাব এক ধরনের প্রতিবাদ।
আজকে তোমরা এখানে এসছো মানে কি উদ্দেশ্য নিয়ে?
আজকে আমরা এখানে আন্দুল বাস স্ট্যান্ডে এসে উপস্থিত হয়েছি, যেহেতু আজকে first February world হিজাব ডে, যেটা হচ্ছে বিশ্ব হিজাব দিবস পালন করা হয়। বর্তমানে যে হিজাবি মেয়েদেরকে যেভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, সেই জন্যই এই প্রচার অভিযানকে আমরা হিজাবের ব্যাপারটাকে ক্লিয়ার মানুষের কাছে মেসেজটা দেওয়ার জন্যই আজকে আমরা সমবেত হয়েছি, যাতে আমরা মুসলিম, অমুসলিম এবং সকলের কাছে এই মেসেজ আমরা পৌঁছাতে পারি সেই জন্য।
আহ, এটা কি কোনো সংগঠনের তরফ থেকে আসা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে একটা সংগঠন, জামাতি ইসলামী হিন্দের একটা শাখা জিআইও, অর্থাৎ গার্লস ইসলামিক অর্গানাইজেশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে তো আমাদের আহ, ভারতবর্ষে এই হিজাব নিয়ে অনেক কাণ্ড আমরা দেখতে পেয়েছি। এর আগে কর্ণাটকে একটা মেয়েকে মানে হিজাব খুলতে বাধ্য করা হয়েছিল। তারপরেও আহ, আপনাদের যে এই আন্দোলন, এর উদ্দেশ্যটা?
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি এই আন্দোলনের উদ্দেশ্যই এটা, যেহেতু বর্তমানে মেয়েদেরকে হিজাব মানে হিজাব একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিতর্কিতই বিষয়, প্রত্যেক যুগেই দেখা গেছে এবং এখনও যেটা চলছে যে হিজাব নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক চলছে, স্কুল ক্যাম্পাসগুলোতে বেশি মেয়েদেরকে এর হেনস্থার শিকার হতে হচ্ছে। সেজন্যই এই পর্দার ব্যাপারে মানে পুরোপুরি ক্লিয়ার মেসেজটা দেওয়ার জন্য যে পর্দাসীন মেয়েরা শুধুমাত্র ঘরের মধ্যেই বন্দি থাকে না, তারা বাইরে বেরোতে পারে শালীন পোশাকের মাধ্যমে এবং নিজেদের মেধা বুদ্ধি দিয়ে এগিয়ে যেতে পারে, এবং এর মাধ্যমে তারা কোনো প্রকার যাতে কুকর্মের শিকার না হয়, তারা কোনো কি বলবো হেনস্থার শিকার না হয়, সেই জন্যই এই মেসেজটা আরও মানুষের কাছে আমাদের পরিষ্কার পৌঁছানোর জন্যই এই উদ্যোগ আরও বেশি বেশি নেই।
হিজাবটা কি আহ, মানে আহ, মুসলিম নারীদের কি ওদের অধিকারকে আহ, কেড়ে নেওয়া হয় নাকি এই এর মাধ্যমে?
অবশ্যই না, এটাই হচ্ছে কথা। অনেকেই মনে করে যে হিজাব প্রগতির অন্তরায়, হিজাব মানেই ঘরে বন্দি করে রাখা, কিন্তু আমরা যদি কোরআনে দেখি সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন যে হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে এবং মুসলিম মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন যখন বাইরে থেকে বের হবে তখন অবশ্যই তাদের দেহ এবং বক্ষ চাদর দ্বারা আবৃত করে নেয়। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে বাইরে বেরোনোর সময় এই হিজাব করতে বলেছে। এর মানে এই নয় যে ঘরের ভিতরে, ঘরের ভিতরে হিজাব কার কাছে করবে? ঘরের ভিতরে তো সব মাহারম পুরুষ। বাইরে বেরোনোর সময় তাদেরকে হিজাব পরার কথা বলা হয়েছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে হিজাব মানে ঘরে বন্দি করে রাখা নয়, তাদের কাছ থেকে অধিকার কেড়ে নেওয়া নয়, বরং বাইরে বেরোনোর সময় তাদের একটা সুরক্ষার কবচ তাদেরকে দিয়ে দেওয়া।
Thank you, thank.